সরকার ঘোষণা করেছে সকালবেলায় কর্মসূচিটা করতে হবে, তাই আপনাদের রান্নার কাজে সবাই মিলে এই সময়টাই সবাই রান্না বান্না করে দুপুরে খাওয়ার জন্য ব্যস্ত। তাই মায়েদের কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নেবো যারা এসছেন, যে আপনারা পাড়ার সমাধান করার জন্য সমবেত হয়েছেন, একটা যৌথ কাজ করার জন্য, গ্রামের উন্নয়নের জন্য সমবেত হয়েছে। একটা দিন আজকে সময় করে আপনাদেরকে আপনাদের অভিযোগ, আপনাদের আবেদন এখানে করতে হবে, সেই জন্যই আমরা আপনাদের কাছে নিবেদন জানাচ্ছি। তাই বক্তব্য দীর্ঘায়িত না করে সারা ভারতবর্ষ জুড়ে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত নিতে পারেননি, একটা যুগান্তকারী পদক্ষেপ তিনি নিয়েছেন। সারা ভারতবর্ষের মানুষের কাছে তিনি তার প্রকল্পের মধ্য দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন। বহু প্রকল্প, আমি আগেই বলেছি, যদি প্রকল্পের কথা বলি অনেক সময় দীর্ঘায়িত হয়ে যাবে। সেই প্রকল্পের জন্য সারা ভারতবর্ষের মানুষের কাছে, সারা বিশ্বের মানুষের কাছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসিত হয়েছেন। তাই এখানে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, গ্রামের মানুষ তাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য বাংলার মুখ্যমন্ত্রী যে সুযোগ করে দিয়েছেন, আমরা মায়েদের কাছে পৌঁছে দিয়েছো, সমস্যা বলার জন্য, সমস্যা শোনার জন্য বিডিও সাহেবদের পাঠিয়ে দিয়েছো। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সবাই কৃতজ্ঞতা জানাবো, আমরা নমস্কার জানাবো, সম্মান জানাবো তার এই উদ্যোগ গ্রহণের জন্য। পরিশেষে সবাইকে অনুরোধ করব যে আপনারা সবাই মিলে, ছোট স্কুল, বড় জায়গা নেই, বসার জায়গা সবাইকে আমরা দিতে পারিনি, তাই আপনারা এখানে।